Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব আমরা সেটা হচ্ছে two thousand nine North twenty four Pargana D P S C যে প্রাইমারি রিক্রুটমেন্ট হয়েছিল, আপনারা জানেন যে ডিডোমো এক্সামিনেশন সেখানে হয়েছিল, কারণ দুর্নীতি, বেনিয়ম, অনিয়মে ভরপুর নিয়োগ প্রক্রিয়া কোর্ট বাতিল করে দেয়, পুনরায় আবার পরীক্ষা হয়। এরা পরীক্ষা নেওয়ার মুরদ এদের নেই, এই ডিপিএসসির নেই। কার্যত তেমনই চিন্তাধারা নিয়ে তারা এগিয়েছে, দিনের পর দিন বেনিয়ম অনিয়ম করে করে টাকা পয়সা এটা সেটা করে চাকরি তারা দিতে পারে না। যাক, দু হাজার নয়ের ম্যাটারে দু হাজার একুশ বাইশ সালে এসে কিছু চাকরি বাকরি দেয় এরা। তো সেখান থেকে কিন্তু দু হাজার নয়ের বেশ কিছু পরবর্তী কিছু কিছু মামলাকারী তারা মামলা দায়ের করে মহামান্য হাইকোর্টে এই এই মর্মে যে এই প্যানেলেও কার্যত দুর্নীতি রয়েছে, যারা লোয়ার র্যাঙ্ক হোল্ডার তারা সামনে চলে গিয়ে চাকরি পেয়ে গেছে। তো এরকমভাবে অনেকে বঞ্চিত হচ্ছে, তারা কোর্টের কাছে মামলা দায়ের করেন। কোর্ট ডিসাইড করে যে কোর্ট পর্ষদ বা ডিপিএসসিকে বলে যে ক্ষেত্রে আপনার দুর্নীতি করেছেন, আপনাদের প্যানেল কি বাতিল করে দেবো, ইয়েস অর নো? বলে না স্যার, বাতিল করবেন না আমাদের প্যানেল। ঠিক আছে, তাহলে মামলাকারীদের চাকরি দিতে হবে। তাহলে ঠিক আছে স্যার, চাকরি দিয়ে দেবো। স্যার আপনি প্যানেলটা বাতিল করবেন না স্যার, আমরা চাকরি সকলকে দিয়ে দেবো যারা মামলা মামলাকারী রয়েছেন। তো স্যার একটা কাট অফ ডেট বেঁধে দিল রাজা শ্রী আসার মান্তা স্যার। দেন বললো যে পিটিশনার যারা তাদের দিয়ে দাও। আটশো তিয়াত্তর জনের তালিকা প্রকাশিত হলো এবং এই দুই দুজন বাদিকে সেক্রেটারি, এপাশে চেয়ারম্যান, দুজনের সিগনেচার রয়েছে, অর্ডার কমপ্লাই করলো। অর্থাৎ তারা অর্ডার কমপ্লাই করে দিল যে না আমরা মেনে নিচ্ছি, আমরা মেনে নিচ্ছি, আমরা চাকরি দিয়ে দেবো। যেই মান্তা স্যার সরে গেল, ওদের অমনি নাটক শুরু হয়ে গেল। না না এখন তো নেই, এখন তো নেই, এজলাস পরিবর্তন হয়েছে, গ্রুপ বি ম্যাটার তিনি সামলাচ্ছেন না, জাস্টিস অমৃতা সিনহা ম্যাডামের কাছে চলে গেছে, বা পরবর্তী ক্ষেত্রে বিশ্বজিৎ বসুর কাছে চলে গেছে, এখন তার কিছু হবে না, উনি তো নেই। কিন্তু কন্টেম্পট Application তো ওই ঘরে হবে। দেন এরকম নোটিশ তারা ইস্যু করলো যে যারা যারা হোয়াটএভার আছে আটশো তিয়াত্তর জন বা সামথিং আরও কেউ ছিল, তাদেরকে তালিকাভুক্ত করে প্যানেল তৈরি করে দিল এবং বললো যে কাউন্সিল প্রক্রিয়া খুব দ্রুত হবে। কিছুতেই তারা পালন করছে না। এই দিনের পর দিন যোগ্য বঞ্চিত প্রার্থীদের সাথে তাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে এই ডিপিএসসি, এই ডিপিএসসি, যেখানে কি চেয়ারম্যান নাটকবাজ নাটকবাজি করছে, সেক্রেটারি নাটকবাজি করছে, এবং তার সাথে তো সরকার এখানে আছে, এডুকেশন ডিপার্টমেন্ট এখানে রয়েছে পড়ে। তো সেখান থেকে দাঁড়িয়ে রুল জারি করে দিয়েছে। গতদিন যে খবর চারিদিকে মিডিয়ায় প্রকাশিত হচ্ছে, শুধু একজনের বিরুদ্ধে নয়, রুল জারি হচ্ছে সবার বিরুদ্ধে যারা কন্টেমনার্স ছিল। দেখুন লেখা আছে সাত নম্বর পয়েন্টে কন্টেমনার্স, মানে যারা যারা এখানে আছে, হতে পারে সেক্রেটারি, হতে পারে চেয়ারম্যান এই ডিপিএসসির, স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট, যাদের যাদের পার্টি করা আছে প্রত্যেককে। তো আগামীকাল এই মামলা মহামান্য হাইকোর্টে উঠতে চলেছে। এখন তিনজনই কি যে এই হাইকোর্ট থেকে তাদের জেলযাত্রা নিশ্চিত হবে, নাকি পিটিশনারদের দেবে, একটা মহামান্য হাইকোর্টের রুল, এতগুলো দিন ছেলে মেয়েগুলো দীর্ঘদিন ধরে কোর্টের কাছে ছোটা, জীবনের একটা বড় অংশ চলে গেছে, বিশ্বাস করুন। একটা মেজর জীবনের যে সব থেকে ভালো মধুর যে সময়টা মানুষ কাটায় না, সেই টাইমটা এনাদের কোর্টের পিছনে ছুটতে ছুটতে চলে গেছে। সেখানে গিয়ে শিখেছে, এখানে চক ডাস্টার ব্ল্যাকবোর্ড এগুলো নিয়ে আলোচনা করবে, মিড ডে মিল নিয়ে আলোচনা করবে, সেখানে কি cause list, daily cause list, supplementary list, এই সমস্ত জিনিস, কখন সেই বিভিন্ন অর্ডার কপি, হ্যাঁ নানান রকম জিনিস, এগুলো সব তাদের এই সমস্ত টার্ম তাদের শুনতে হচ্ছে। অথচ তাদের জীবনের মূল্যবান সোনালি হয়তো পনেরো কুড়িটা বছর তারা কোর্টের পিছনে দিয়ে ফেলেছেন। আর এই শয়তান বজ্জাত রাহাজানি ডাকাতগুলো আজকেও তাদের এখনও ঘুরপাক খাওয়াচ্ছে, সুপ্রিম কোর্ট পর্যন্ত টেনে নিয়ে যাচ্ছে। থাপ্পড় মেরেছে সুপ্রিম কোর্ট মালদার ম্যাটারে, থাপ্পড় মেরে থাপ্পড় মেরে বলেছে যাও গিয়ে নিয়োগ দাও, নাটকবাজি কম করো। আজকে সে সুপ্রিম কোর্টের অর্ডারও, মালদা ডিপিএসসির অর্ডারও কালকে কাজে লাগবে এই নর্থ টোয়েন্টি ফোর পরগনাসের ক্ষেত্রে। যে একবার কনসেন্ট, একবার তুমি সহমত পোষণ করে অর্ডার তুমি কমপ্লেন কথা বলেছো, এখন তুমি নাটক করছো, ইয়ার কি ফাজলাম হচ্ছে, নিয়মকানুন কিছু নেই, দুর্নীতি করে প্যানেল করবে, একটা সমঝোতার জায়গা আছে সেখানে তুমি চাকরি দেবে না, প্যানেল তৈরি করে দিয়েছো, কমপ্লাই করছো, হাফ রাস্তায় গিয়ে বলছো চাকরি দেবো না। হ্যাঁ, মাথা মোটার দল, সব দিতে হবে চাকরি, প্রত্যেককে চাকরি, বাড়ি বাড়িতে চিঠি পাঠাতে হবে। North twenty four Parganas D P S C লেখা বড় বড় যে বাঁশপাতার খাম, সেই খামে প্রত্যেককে চিঠি পাঠাতে হবে, কেউ গিয়ে কালেক্ট করবে না ওখান থেকে। ফাজলামো হচ্ছে, ইয়ার কি হচ্ছে এগুলো? হ্যাঁ, দিনের পর দিন মানুষের জীবনের সেই ভালো যে টাইমটাতে সে ভালো থাকবে সংসার পাতার কথা, আজকে তাদের চিন্তায় চিন্তা তাদের অবস্থাটা কী হয়ে গেছে। একটা রিক্রুটমেন্ট, একটা প্রাথমিক শিক্ষকের মতন একটা নোবেল পেশা, সেখানে ঢুকতে গিয়ে এত পরিমাণ বাধা বিপত্তি, এত কিছু কেন করবে তারা, কেন করবে? আজকে মামলা করতে গিয়ে সর্বশান্ত হয়ে পড়ে রয়েছে তারা, তা লড়াইটা করছে, এত কিছু করতে হবে কেন? যাই হোক, আগামীকাল নর্থ টোয়েন্টি ফোর পরগনাসের ডিপিএসসির মামলা রয়েছে, যেটা কন্টেম্পট Application হচ্ছে জাস্টিস হাসান মান্তাসারের কোর্টে, সম্ভবত বেলা দুটোর থেকে এই মামলা হওয়ার কথা আগামীকাল বুধবার। জানেন যে প্রত্যেক সপ্তাহে একদিন করে হয় কন্টেম্পট, সেখানে গিয়ে দেখা যাক এই ডিপিএসসিকে কী হারে বিষয়গুলোকে দেখা হয়, কারণ তারা যে অন্যায়গুলো করছে এগুলো কোর্ট ভালো চোখে কখনো নেবে না। দ্রুত আমি তো বলবো যে কালকের পরে পরশু দিনই যাতে অ্যাপয়েন্টমেন্টটাতে দিয়ে দেওয়া হয় কাউন্সিলিং করিয়ে, তার ব্যবস্থাতে করে ডিপিএসসি। তাহলে যে কী ভাষা ফাঁসবে এরা নিজেরাও বুঝতে পারছে না। ওখান থেকে হয়তো হাইকোর্ট থেকে হয়তো গ্রেপ্তারের নির্দেশ দিতে পারে জাস্টিস হাসান মান্তা মহাশয়, হতে পারে তেমনটা। শুধুমাত্র ক্রিমিনাল প্রসিডিংয়ে হয় না, সিভিল প্রসিডিংয়ে কিন্তু গ্রেপ্তারি নির্দেশনা দিতেই পারে, যেহেতু কোর্টকে অবমাননা করেছে, কোর্টের রায় অবমাননা করেছে এই ডিপিএসসি। তো যাই হোক, সঙ্গে থাকুন আমাদের, আমরা প্রত্যেকটা যোগ্য বঞ্চিত প্রার্থীদের হয়ে আমরা আওয়াজ তুলে এসেছি, আগামী দিনে তুলব। এবং এই সমস্ত জালিয়াত বজ্জাত যারা শয়তানি করে চেষ্টা করছে অ্যাপয়েন্টমেন্টগুলোকে দিনের পর দিন রুখে দেওয়ার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে আমাদের গলার আওয়াজ ছিল উঁচু, উঁচু আছে, উঁচু থাকবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।